আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই একটা ব্যাংক আর এটা জমাইছে আমাদের ভাই কাজল। প্রশ্ন হইছে কত টাকা জমাইতে পারে আর কি জন্য জমাইছে, এটা শুনলে অবাক হয়ে যাবেন। বউয়ের ব্যাসলাইট, চিন্তা করেন আমার এখন যে ব্যর্থ পয়সা বউ বউ করে বউয়ের ব্যাসলাইট কেনার জন্য ব্যাংকে টাকা জমাইছে ছয় মাস ধরে। প্রশ্ন হইলো সে কি বেতনের টাকা জমাইছে না উর্ফি বাড়তি যে টাকাটা এটা জমাইছে, তার মুখে শুনি কিভাবে কি জমাইছে টাকাটা বা কি লেগে জমাইছে একটু বলো।
এটা মনে করেন স্বর্ণ কিনলাম, একটা ব্যবসা কিনলাম আপনি ভাবির লাগিয়া, এটা লাগে বলছেন চার মাস চার মাস ধরে তিন চারশো টাকা হইব আর মনে করেন চার মাস হইব, চার মাস বেতন বেতন না এমনি
আর টাকাগুলো না না মানে কি টাকা জমাইছো? চার মাস হয়েছে না? আচ্ছা মানে কি টাকাটা, বেতনের টাকা না এমনি বেশি?
এমনি একটা
খুচরো টাকা।
তো চার মাস ধরে উনি জমাইছে ভাবির লেগে ব্যাসলাইট কিনবো। ভাবি এমন জামাই পাইছেন, ভিডিও নিচে একটা কমেন্ট করে দিন, আর কিছু না। আচ্ছা তুমি কইছো তিন চারশো, তুমি কত হইতে পারে?
পাঁচশো।
পাঁচশো, তুমি ছয়শো, তুমি
ছয়শো।
দুইশো আশি টাকা।
তুমি তিনশো, কত?
না তিন তিন ওই তিনশো টাকা হইতো।
তিন হাজার হইতো না। কত?
সাতশো।
সাতশো। আর তুমি পনেরোশোর উপরে।
পনেরোশোর উপরে।
আমি কইলাম
কোথায় রেজবি?
পয়সা ভারী খাই, পনেরোশোর উপরে কইছি তো আমি কইলাম সাড়ে এগারোশো। দেখি হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে এটা খোলার জন্য প্রথমে ট্যাপটা না ট্যাপটা সাইডে খুলি, বিসমিল্লাহ করে এটা একটু লাগালি এই জায়গাটা। আর একটা কথা, এগুলা জমাইলে একটু খেয়াল করে জমাবেন, রুমের মধ্যে অনেক বাটপার মানুষ আছে, এগুলা নিয়ে যা, বুঝছেন? আমরা এই রুমের মধ্যে সমস্যা নাই, এগুলা নিত না কেউ, কারণ এমন বহুত রুম আছে, এই রুমের মধ্যে কিন্তু নিয়ে যা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হাইরি হুদান
হয়েছে এটা ডালেন ডালেন।
না রে ভাই, বেশি কই বেশি কইছি। ফ্রেন্ডস কত হইব একটু কমেন্ট করেন তো, কত জমাইতে পারে? তোমার কত ভালো লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যামেরাটা একটু কাছে আইবা একটু, হ্যাঁ একটু রেডি। বিসমিল্লাহ।
সাতশো কইছিলাম, ছয়শো কইছিলাম, আল্লাহ জানে কত। আমি ছয়শো কইছিলাম। সাতশোর উপরে গেছে গা।
কত হইছে?
সাতশো আঠাশ টাকা।
সাতশো আঠাশ টাকা। আচ্ছা তুমি কত কইছো? তুমি হ্যাঁ সাতশো প্লাস।
আমি ছয়শো কইছিলাম।
এখন আমার প্রশ্ন হচ্ছে নেকলেস একটা কত টাকা আনুমানিক? আপনি যদি আর এই নেকলেস না ইয়া ব্রেসলেট, ব্রেসলেট যদি তার ওয়াইফের জন্য কিনে তা আনুমানিক দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার টাকার মধ্যে ভালো একটা ব্রেসলেট কিনতে পারবো।
তিন হাজার তিন হাজার লাগবে,
তো তিন হাজার টাকার মধ্যে অলরেডি এখানে প্রায় সাতশো টাকা হয়ে গেছে, বাকি টাকা বইরা একটা ব্রেসলেট কিনে দেবো।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার
তো এই এক মিনিট, যদি তার ওয়াইফের জন্য কিনে তা আনুমানিক দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার টাকার মধ্যে ভালো একটা ব্রেসলেট কিনতে পারবো।
তিন হাজার তিন হাজার লাগবে।
তো তিন হাজার টাকার মধ্যে অলরেডি এখানে প্রায় সাতশো টাকা হয়ে গেছে, বাকি টাকা বইরা একটা ব্রেসলেট কিনে দেবো।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার
তো এই অলি কি পাঠাইছো?
আমি একটা রেস্টুরেন্ট দিয়েছিলাম।
ওই যে ওদিকে জমায়া দেখছেন কত টাকা হয়েছিল তোমার ব্যাংকে?
হ্যাঁ, এই সতেরোশো আঠারোশো দুই হাজার টন মিলিয়ে দিয়েছিলাম একটা।
দেখছেন সবাই জমা, আপনি বাদ থাকেন না, যদি প্রবাসী হয়ে থাকেন বিয়ে কইরা থাকলে জমাবেন, আর বিয়ে না কইরা থাকলে জমান।
Cameraman, cameraman.
কে ক্যামেরাম্যানের বড় ভাই আছে, মানে বড় বড় নোট আছে, সমস্যা নাই। তো যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, বিয়ে না করলে জমাবেন, বিয়ার পরে বউরে বলবান, বলবেন যে এই যে তোমার জন্য টাকা জমাইছি। ওকে, তো ভালো থাকবেন। ভিডিও।